হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি ছানার kalakandের একটি রেসিপি। ছানার kalakand একদম মিষ্টির দোকানের মতন খেতে, সেটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমরা কিভাবে তৈরি করেছি। তাহলে চলো ভিডিওটা কিন্তু একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আমরা বাড়িতে কিভাবে kalakand তৈরি করেছি খুবই সিম্পল পদ্ধতিতে। তো বানানোর জন্য দেখো আমরা পাঁচশো দুধকে ছানা কাটিয়ে জল ঝরিয়ে একটি পাত্রে নিয়ে নেব। প্রথমে আমরা পাঁচশো দুধ নিয়েছি এখানে। তো পাঁচশো দুধকে আমরা ছানা কেটে নিয়েছি। তার উপরে কিন্তু দেব আমরা পাঁচ চামচ চিনি, আর দেব এক প্যাকেট দশ টাকার প্যাকেটের আমুল দুধ দেব। ছানার সাথে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা হাত দিয়ে মেখে নেব। তো দেখো আমরা কিন্তু হাতের সাহায্যে খুব ভালো করে কিন্তু মেখে নিচ্ছি ছানাটাকে চিনির সঙ্গে আর আমুল দুধের সঙ্গে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো দেখো আমাদের কিন্তু খুব ভালো করে কিন্তু মাখাটা হয়ে গেছে। অন্যদিকে কিন্তু আমরা একটি কড়াই বসিয়ে তাতে পাঁচশো দুধকে আমরা জাল দিয়ে ঘন করে নেব। তো দেখো আমাদের কিন্তু দুধটা ঘন হচ্ছে। আমরা দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব। খুব ভালো করে কিন্তু জালটা দিতে হবে। দুধটা কিন্তু অনবরত খুব ভালো করে নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত ঘন হয়। তো দেখুন দুধটাকে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু নাড়ছি। আর এই যে আমাদের মেখে রাখা ছানা, দুধটা দেখুন একদম কিন্তু ঘন হয়ে আসছে, অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে। দেখুন দুধটা কি সুন্দর ঘন হয়ে এসছে। এবার আমরা মেখে রাখা ছানাটা দুধের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু নাড়তে থাকব। নাড়তে নাড়তে একদম কিন্তু মাখা মাখা হয়ে আসবে।
ছানাটা ছাড়তে শুরু করবে তখন আমরা কিন্তু একটি পাত্রে ঘি মাখিয়ে ঢেলে নেব। তো দেখো কড়াই থেকে কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। তো দেখুন ছানাটা কি সুন্দর ছাড়তে শুরু করে দিয়েছে, আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে কিন্তু আমরা ঘি মাখিয়ে নেব। তো দেখো আমরা ঘিটাকে কিন্তু থালার উপরে দিয়ে দিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু মেখে নেব, সমানভাবে সেট করে নেব। তো দেখো এবার কিন্তু থালার পরে আমরা ছানাটাকে ঢেলে দিয়েছি। আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। এবার কিন্তু আমরা থালার পরে পাতিয়ে দেব একটি চামচ দিয়ে। আমরা একটি চামচের সাহায্যে সমানভাবে কিন্তু সেট করে নেব। এবার কিন্তু আমরা কিছুক্ষণ ফ্রিজে ঠান্ডা হতে রেখে দেব। এবার একটু ঠান্ডা হয়ে গেলে আমরা একটি ছুরির সাহায্যে পিস পিস করে কেটে, তো দেখো একটি ছুরির সাহায্যে আমরা কিন্তু কালাকাঁদটাকে কেটে নিচ্ছি। তো দেখো আমাদের কিন্তু কালাকাঁদটাকে কাটা হয়ে গেছে পিস পিস করে, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। এবার একটি প্লেটে কিন্তু আমরা সুন্দর করে সাজিয়ে নেব। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে কালাকাঁদ। এবার আমরা সুন্দর করে কালাকাঁদগুলিকে কিন্তু সাজিয়ে নিচ্ছি। তো দেখো আমাদের কিন্তু প্লেটটাকে সুন্দর করে সাজানো হয়ে গেছে। এবার কিন্তু তার উপরে কিছু পেস্তা কুচি দিয়ে আমরা সুন্দর করে একটু ছড়িয়ে নেব। তো দেখো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে কালাকাঁদ। তো তৈরি হয়ে গেছে আজকে আমাদের মিষ্টির দোকানের মতন কালাকাঁদের রেসিপি। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে জানিও।